আমরা এই সেটলার কথাটা বলি, আমার মনে it's time there is nothing called settler, এই কথাটাকে আমরা মুছে ফেলতে হবে। বাঙালিরা বাংলাদেশে অবস্থান করবে, সেটলার আবার কি? ট্রাইবালরা যদি বাংলাদেশে সমতলে যদি তারা বসবাস করতে পারে, তাদেরকে তো আমরা সেটলার বলি না। সুতরাং এই সেটলার ওয়ার্ডটা আমরা একেবারেই আমরা ব্যবহার যাতে না করি ভবিষ্যতে। আমাদের বর্তমান অবস্থা বুঝতে হবে। পার্বত্য চট্টগ্রাম তখনই উত্তপ্ত হয় যখনই আমাদের পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি। আপনি 75-এর পরে কিন্তু আপনি দেখেন পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত হয়েছিল, যার জন্য in aid of civil power সেনাবাহিনীকে নিয়োগ করা হয়েছিল। যখনই আমাদের ইনস্ট্যাবিলিটি, যখনই আমাদের অনৈক্য, তখনই কিন্তু আমাদের দেশে তখন পার্বত্য চট্টগ্রামে অবস্থা অস্থির রূপ ধারণ করে। এখন কারা করছে এটার মধ্যে কিন্তু কেউ অজানা নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ এটা অহরহ করে যাচ্ছে। আমরা কেন শক্ত গলায় বলতে পারি না, enough is enough, you should never tinker, if you tinker you have to pay for it. আমি এর জন্য ডক্টর ইউনূস যখন প্রথমে এসেছেন খুব সুন্দর কথা বলেছিলেন, কিন্তু এর ফলো আপ আমি দেখছি না। দ্যাট তারা যে আমাদের উপর ইন্টারফেয়ার করছে, আমরা কেন সেটা প্রতিহত করব না? বিগত সরকার ভারতের সিকিউরিটির জন্য নর্থ ইস্টে আমরা কি না করেছি, তার প্রতিদিন আমরা কি পেয়েছি? আমরা কিছুই পাই নাই। এখন পর্যন্ত তারা সেই একই কায়দায় চলছে। আমার একটা উপস্থাপনা থাকবে যে অতি সত্বর আমাদের এন্টায়ার হিল ট্র্যাক্টসে আমাদের ফেন্সিং করা উচিত এবং এখানে রোড দিয়ে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সে যাতে কোনো ক্রস বর্ডার মুভমেন্ট যাতে না হতে পারে। এটা এমন কোনো বিষয় না। If India can do it all around us, why we can do it in our Chittagong Hill Tract? 100% of border with India must be stopped. I remember in 84, I was BM.